পাঁচটা সন্তান প্রসব করলো আসলে সেটা একটু বলবেন।
হ্যাঁ, আপনাদেরকে বেশ আনন্দের সাথে বলতে চাই যে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এরকম একটি চমৎকার ঘটনা ঘটেছে যার সাক্ষী আমরা হতে পেরেছি। একটি মা গর্ভবতী অবস্থায় গতকালকে বাইশ নম্বর ওয়ার্ডে গাইনি ওয়ার্ডে ভর্তি হন। পরবর্তীতে আজকে তার প্রসব বেদনার দরুন আমরা সিজারিয়ান অস্ত্রোপচার করি এবং মা একই সাথে পাঁচটি ছেলে সন্তানের জন্ম দেন। বর্তমানে মা এবং পাঁচটি ছেলে সন্তান সবাই সুস্থ আছেন। সার্বিক তত্ত্বাবধানে আমাদের পরিচালক মহোদয় তাদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছেন।
আচ্ছা, আমরা যতটুকু আসলে দেখছি যে ওজন কম বাচ্চাদের প্রত্যেকেরই, তো সেক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, দেখুন, এখন একটা বিষয় কি, এক একটা মায়ের থেকে সাধারণত একটি বাচ্চা জন্ম হয়ে থাকে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি একই সাথে পাঁচটা বাচ্চা হয় স্বভাবতই তাদের ওজনটা একটু কমে যাবে। যমজের ক্ষেত্রেও তাই হয়, বা একের অধিক দ্বিতীয় তৃতীয় বা তিন চারটা বাচ্চা হলে এরকম হয়েই থাকে। এক্ষেত্রে আমরা পর্যবেক্ষণ রেখেছি, বাচ্চারা পাঁচটি কিন্তু একই সাথে নবজাতক ওয়ার্ডে এখন প্রফেসর শাহিদা ম্যাডামের তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছে। তো আমরা নিবিড় পর্যবেক্ষণে রেখেছি, আশা করছি আমরা আমাদের সেরাটা দিয়ে বাচ্চাগুলোকে সুস্থ স্বাভাবিক রাখতে পারবো। হ্যাঁ, মজার বিষয় দেখেন, এই মহিলার কিন্তু আগে থেকে দশ বছর বয়সে এবং আট বছর বয়সে দুটি মেয়ে সন্তান রয়েছে এবং এটা দীর্ঘ প্রতীক্ষার পরে তার একটা ছেলে সন্তানের আকাঙ্ক্ষা ছিল, কিন্তু যখন তিনি আলট্রাসাউন্ড করেছেন তিনি জানতে পেরেছেন একাধিক প্রেগনেন্সি আছে, নিশ্চিত করে দুইয়ের অধিক থাকলে নিশ্চিত করে সংখ্যাটা অনেক সময় বলা সম্ভব হয়ে ওঠে না। তো পরবর্তীতে যখন আমরা নিশ্চিত হয়েছি এবং এই জন্যই কিন্তু সিজারিয়ান অস্ত্রোপচারটা করা হয়েছে এবং আমরা পরবর্তীতে পাঁচটি ছেলে সন্তানের জন্ম দিতে পেরেছি। মেডিকেল ভাষায় এটি আসলে অস্বাভাবিক কোনো কিছু নয়। হ্যাঁ, এটাকে পেন্টাপ্লেট বলতে পারেন, অর্থাৎ আমরা দুইটা হলে টুইন, তিনটা হলে ট্রিপলেট, কোয়াড্রুপ্লেট, তো পেন্টাপ্লেট এটা আমরা বলতে পারি। তবে পাঁচটি ছেলে সন্তান অর্থাৎ একই লিঙ্গের সন্তান হওয়া এটা একটু অনেক সময় আনইউজুয়াল হতে পারে। তারপরেও বাচ্চা সুস্থ আছে, মা সুস্থ আছে, এটা আমাদের কাম্য। স্বভাবতই যমজ বাচ্চা অর্থাৎ দুইয়ের অধিক বা দুইটা বাচ্চা হলেও কিন্তু আমরা তাদেরকে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রেই রাখি। এটা জাস্ট একটা অবজারভেশনের জন্যই। এখনও বাচ্চাগুলো সে একই ভাবে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে রয়েছে, অর্থাৎ নবজাতক ওয়ার্ডে রয়েছে। আমরা সেখানে আরও বাহাত্তর ঘন্টা তাদেরকে পর্যবেক্ষণ করব, পরবর্তীতে আমরা তাদেরকে মায়ের কাছে ফিরিয়ে দেব। এটা এই মুহূর্তে আসলে বলা মুশকিল, কেননা এই বাচ্চাগুলোর ওজনও কম থাকে, একসাথে অনেকগুলো বাচ্চা হয়, তারা অনেক বেশি অনেক সময় ইনফেকশনের শিকার হতেও পারে। তো সেক্ষেত্রে একদিনেও আমরা ছেড়ে দিতে পারি, আবার এক মাসও লাগতে পারে। এটা এই মুহূর্তে বলা কঠিন হবে। যেহেতু এটি একটি সিজারিয়ান অস্ত্রোপচার হয়েছে, আমরা মাকেও পর্যবেক্ষণে রেখেছি, উনি একদম স্থিতিশীল আছেন, সুস্থ রয়েছেন।
আগে আমার নন্দের দুটা মেয়ে আছিল, তো এখন সে একটা ছেলে আশা করছে একটা ছেলে নিব। তে ছেলে বাচ্চা আসার পরে আলট্রাসাউন্ড করলো, তখন সমস্যা, তখন ডাক্তারেরা বললো তিনটা। তারপরে আবার সমস্যা দেখা দেখা দিল, তখন করছে যে হলো আবার আলট্রাসাউন্ড করছে, তখন করছে বাচ্চা চারটা আছে। এখানে এসে সিজার করার পরে গান দেখলো যে পাঁচটা বাচ্চা। এখন ফ্যামিলি সব সবাই খুশি, খুশি মনে করেন সেই খুশি। পাঁচটার বাচ্চা হসে কা সবাই, বাপ মা সেই দুটা মেয়ে আর পাঁচটা ছেলে, দেখেছেন কোনো জায়গাতে এরম?
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।